এইটা অ্যাড করলেই কিন্তু চিংড়ি ভুনার স্বাদটা কয়েক গুণ বেড়ে যাবে। চিংড়ি মানেই আলাদা এক স্বাদ। আজকে রান্না করছি দারুণ মজাদার চিংড়ি মাছ vuna। মশলার ঘ্রাণ আর চিংড়ি মাছের জিভে জল আনা স্বাদ একসাথে। আমি এখানে নিয়েছি চাকা চিংড়ি। ছোট চিংড়ি মাছের মধ্যে চাকা চিংড়ি মাছের টেস্টটা কিন্তু একটু বেশি ভালো লাগে। যাই হোক, চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে সরিষার তেল নিয়ে তাতে শুকনো মরিচ, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু বাদামি হয়ে এলেই এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবারে চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে একটু নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে এটা নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়ো। মরিচটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কয়েকটা রসুন। এখন দিচ্ছি জিরা, মরিচ, ধনিয়ার গুঁড়া। গোটা মশলাটাই আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি গরম জল। এবার তরকারিটা ফুটে উঠলেই এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন তরকারিটা একটু বেশিক্ষণ সময় নিয়ে জাল করে নিব, এতে করে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। এর জন্য কিন্তু তরকারির স্বাদটা কয়েক গুণ বেড়ে যায় বলে আমার কাছে মনে হয়। তো এই তো রেডি হয়ে গেল আজকের খুবই সহজ আর চটজলদি চিংড়ি মাছ vuna। আপনারাও ট্রাই করুন বাড়িতে, আর প্লিজ কমেন্টে জানান ভিডিওটা কেমন লাগলো। Thank you for watching. এরকম আরও recipe পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel.